সকালে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের আমেরিকায় যাওয়ার কথা ছিল, আমেরিকার হাওয়াইয়ে যাওয়ার কথা ছিল। হাওয়াইয়ে আপনারা জানেন যে ইউএস আর্মির যে প্যাসিফিক রিজিয়নের হেডকোয়ার্টার সেটা হাওয়াইয়ে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এই নিয়ে সকালে কথা বলেছি, এই নিয়ে ভার্চুয়াল জগতে রিয়েল ওয়ার্ল্ডে এটা নিয়ে সারাদিন আলোচনা চলছে। একটা জিনিস আমাকে খুব অবাক করেছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের হয়তো কারো কারো মন খারাপ হয়েছে, কিন্তু সবাই দেখলাম খুব উজ্জীবিত, সবাই শেখ হাসিনার দিকে তাকিয়ে আছেন, এই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত তিনি নেন, কি নির্দেশনা আসেন, এরকম একটা অবস্থায় দেখলাম যে আওয়ামী লীগের যেখানে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করার জন্য, সেখানে আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা অনেকটা বুমেরাং হয়েছে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উজ্জীবিত করেছে। এবং আওয়ামী লীগ তো একটা পোড় খাওয়া রাজনৈতিক দল, সুতরাং আওয়ামী লীগ তার মতো করেই আগাবে। কিন্তু আজকে সকালে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের আমেরিকায় যাওয়ার কথা ছিল, আমেরিকার হাওয়াইয়ে যাওয়ার কথা ছিল। হাওয়াইয়ে আপনারা জানেন যে ইউএস আর্মির যে প্যাসিফিক রিজিয়নের হেডকোয়ার্টার সেটা হাওয়াইয়ে, ফোর্ট শ্যাপ্টার হাওয়াই, সেখানে U S Army's primary headquarters for the Pacific region, এবং এখান থেকে ইন্দো প্যাসিফিক রিজিয়নটাকেও বিভিন্ন ছোট ছোট কার্যালয়ের মাধ্যমে কন্ট্রোল করা হয়। তো জেনারেল ওয়াকারের আজকে এই হাওয়াই যাওয়ার কথা ছিল আমেরিকায়, সেখানে গিয়ে এই ইউএস আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করার কথা ছিল। কারণ আপনারা জানেন যে একদিকে যখন আওয়ামী লীগ নিষেধের নাটক চলছে, তখন তার আড়ালে আমেরিকার চারজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা তারা বাংলাদেশে এসেছেন, ওয়েস্টিন হোটেলে ছিলেন এবং বলা হচ্ছে যে কার্গো ভর্তি অস্ত্র আসবে বাংলাদেশে এবং সেগুলো ইউএন লেখা কাভার্ডে করে টেকনাফে নিয়ে যাওয়া হবে, যেখানে করিডোর দেওয়া হয়েছে এবং সেগুলো ব্যবহার করা হবে আরাকান আর্মির জন্য। এদিকে আরো শোনা যাচ্ছে যে চিটাগং পোর্টে আমেরিকার থেকে জাহাজ ভর্তি অস্ত্র এসেছে। তো এইসব শোনা যাচ্ছে এবং অনেকেই বলার চেষ্টা করেছে যে এই আওয়ামী লীগ নাটক নিয়ে আমরা যখন ব্যস্ত, তখন তার আড়ালে আমেরিকার এই অস্ত্রশস্ত্র বাংলাদেশে আসছে আরাকান আর্মির জন্য। কিন্তু এই যে আওয়ামী লীগ নাটক করে আমাদের যে দৃষ্টি ফিরিয়ে রাখা হচ্ছে আমেরিকার অস্ত্রশস্ত্র আনার ব্যাপারে, কিন্তু সেটা কি আদৌ সফল হয়েছে? এই এই তথ্য প্রযুক্তির যুগে, এই ইন্টারনেটের যুগে আপনি যতই নাটক আর সিনেমা বানান, কোনো ঘটনাই কিন্তু চাপা থাকছে না। এই যে আমেরিকান অস্ত্র আসছে, এই যে আমেরিকান সেনার কর্মকর্তারা আসছেন, ওয়েস্টিন হোটেলে থাকছেন, সবই তো আমরা জানছি। সুতরাং নাটক করার দরকার নেই, যা করার করে ফেলেন। নাটক করে কোনো কিছু হাইড করার সময় এখন না। হ্যাঁ, এই ইন্টারনেটের যুগে সেটা সম্ভব না। কিন্তু ওয়াকারুজ্জামান যে আমেরিকান সৈন্য মানে সেনা কর্মকর্তাদের সাথে যে মিটিং করার কথা ছিল, তিনি আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি যাননি। তাকে অনুরোধ করা হয়েছে না যাওয়ার জন্য, কারণ এই যে গতকাল রাতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারপরে কিন্তু ইউনূস গংয়ের মধ্যে একটা ভয় কাজ করেছিল যে এর একটা প্রতিক্রিয়া দেশ জুড়ে হতে পারে, হয়তো কোনো একটা ভায়োলেন্ট রিয়াকশন হতে পারে, এবং সেরকম পরিস্থিতি হলে যেন ওয়াকার তার সৈন্যবাহিনী দিয়ে, সামরিক বাহিনীর সদস্যদের দিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পরবর্তী বাংলাদেশ যাতে অস্থির না হয়ে পড়ে সেজন্যই জেনারেল ওয়াকারকে রাখা হয়েছে। এবং আমি আমার সূত্র জানিয়েছে যে জেনারেল ওয়াকার কাল থেকে বেশ ডিমোরালাইজড হয়েছে, বিমর্ষ অবস্থায় তাকে দেখা গেছে। তিনি কি ভয় পাচ্ছেন কিনা, কারণ তার তার তো মানে ভয়ের কি আছে আমি জানি না, কারণ এই সব কিছুর সাথে সে তো জড়িত। এমন তো না যে তাকে অন্ধকারে রেখে বা তাকে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়। একদম পাঁচই অগস্টের যে পরিবর্তন, সে থেকে শুরু করে গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, এ পর্যন্ত গৃহীত অধিকাংশ কার্যক্রমের সাথে জেনারেল ওয়াকার জড়িত, তার সম্মতি আছে। হ্যাঁ, সুতরাং তিনি তারপরেও তিনি ভয় পেয়েছিলেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করলে যদি কোনো রিয়াকশন হয়, এই জন্য তিনি তার আমেরিকা যাওয়াটা ক্যান্সেল করেছে, অন্তত আজকে উনি যাননি। এবং আমেরিকার সাথে ওনার আলোচনাটাও ভেরি ইন্টারেস্টিং। সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের রক্ষাকারী বাহিনী বলে আমরা জানি, কিন্তু এই আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র দিয়ে সহায়তা করা, বাংলাদেশে মানবিক করিডোরের নামে এই বাংলাদেশের ভূমিকে বিদেশি শক্তির কাছে বর্গা দেওয়া, বাংলাদেশ আর্মিকে যুদ্ধের জন্য তৈরি করা, যদিও বাংলাদেশ আর্মি যুদ্ধের জন্য কতটা প্রস্তুত এই মুহূর্তে সেটা নিয়ে আমাদের অনেক কথা বলবার আছে এবং আশা করি আমি সেটা নিয়েও একদিন আপনাদের সামনে কথা বলবো। তো এরকম পরিস্থিতিতে এই যে দেশ ধ্বংসের যে ডক্টর ইউনূস এবং তার গঙের যে পরিকল্পনা, সেখানেও কিন্তু জেনারেল ওয়াকার আছে এবং এইসব নিয়ে আলোচনা করতে তিনি আজকে তার আমেরিকায় যাওয়ার কথা ছিল। আমেরিকান সেনা, সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে তার মিটিং ছিল যে কিভাবে এই করিডোর দেওয়া যায় এবং বাংলাদেশের অখণ্ডতাও কিন্তু হুমকির মুখে। বাংলাদেশ মিয়ানমারের যুদ্ধের বা প্রতিশোধের টার্গেট হতে পারে, সেটাও কিন্তু সেনাবাহিনীর বিশ্লেষণেই উঠে এসেছে। এটা আমার নিজের কোনো কথা না। তারা যে বিভিন্ন সময়ে বিভিন্ন পেপার প্রেজেন্ট করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে যে এই করিডোর দেওয়ার সম্ভাব্য প্রতিক্রিয়া কি, সেখানে কিন্তু তারাই বলছে যে যুদ্ধের ঝুঁকিতে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে। তো বাংলাদেশকে এই সামগ্রিকভাবে ঝুঁকির মধ্যে নিয়ে আসছে, তার সাথে এই জেনারেল ওয়াকার জড়িত। অথচ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশ জুড়ে যে অস্থিরতা, বাংলাদেশ জুড়ে যে একটা ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে, অর্থনীতিতে বলেন, সামাজিকতায় বলেন, আইন শৃঙ্খলা রক্ষার্থে বলেন, রাজনীতিতে বলেন, সবখানেই অধপতন, অবনতি এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই সময় জেনারেল ওয়াকারের সামনে দুটো পথ খোলা ছিল, হয় ইতিহাসে নিজেকে মীরজাফরের সমপর্যায়ের হিসেবে প্রতিষ্ঠিত করা, অথবা বাংলাদেশের এই বিপন্ন সময়ে বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের বুকে হিরো হিসেবে নিজের নাম লেখা। জেনারেল ওয়াকারই সিদ্ধান্ত নেবেন তিনি মীরজাফর হতে চান না এই মুহূর্তে বাংলাদেশ রক্ষায় এগিয়ে জনমানুষের কাছে হিরো হতে চান। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদ।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।